হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালের শুভেচ্ছা সবাইকে, শুভ সকাল। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, দেশ ও দেশের বাইরে, সবাই আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। সকালবেলা নামাজ পড়ে একটু বের হয়েছি, অনেক বাতাস উঠতেছে, মনে হয়েছে যে মানে মনে হইতেছে কোথাও যেন বৃষ্টি হচ্ছে, এরকম বাতাস বাতাস আসছে, অনেক বাতাস, বাতাসগুলো গায়ে কাটা দিচ্ছে, ভালোই লাগতেছে। ছোট্ট ছোট্ট বৃষ্টির ফোঁটা পড়তেছে। সব জায়গায় নাকি বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে এখনো বৃষ্টি হচ্ছে না, অনেক গরম পড়তেছে। এখন সকালবেলা গরমটা বোঝা যাইতেছে না, কিন্তু একটু খানিক পর থেকে যখন সূর্য উঠবে তখন থেকে অনেক গরম, একদম সূর্য ডুবা পর্যন্ত গরম, আর শেষ নেই গরম, একদম শেষ, সবাই ফুরে যাইতেছে গরমে। তো এভাবে আমার দিনটা কাটতেছে, বাচ্চা কাচ্চা সব কিছু সবাই খেলতেছে। আমার বাচ্চারা এই যে গাড়িতে বসে খেলতেছে, দুই ভাই বোন একসাথে মিলে। ওরা আবার এরকম ছোট বাচ্চা হলে একটা গাড়ি নিয়ে অনেক ঝগড়া করে না, কিন্তু ওরা দুজন আবার ঝগড়া করে না, খুব সুন্দর করে খেলবে, একজন আরেকজনকে জায়গা ছেড়ে দেবে। আমার ভাইয়ের ছেলেটা তো আমার মেয়ে আসলে ও উঠে যাবে, বোনকে জায়গা দিবে ওইখানে বসতে, ভালোই লাগে ওদের। ভাইয়া আবার এখানে মাছ নিয়ে আসছে অনেকগুলা, এগুলাকে আমরা লড়কা মাছ বলি। তো অনেকগুলা মাছ ভাবি আবার করতে বসছে সবগুলা ছোট ছোট মাছ, তাই আমিও করতে বসছি ভাবির সাথে একটু হেল্প করতে। বাপের বাড়িতে আসছি, অনেক আনন্দ করতেছি। এই যে সবাই মিলে আম ভর্তা বানিয়ে খাচ্ছি সবাই একসাথে। গ্রামে আসলে আসলে মজাটাই আলাদা।
গ্রামে নিজেদের নিজের বাপের বাড়িতে আসলে তার আনন্দটা বলে বোঝানো মনে হয় সম্ভব না। একটা সময় ছিল, মানে যখন আমার বিয়ের আগের কথা, এরকম সবাই মিলে ভর্তা বানিয়ে একদম শেষে মানে যে পেয়ালাটাতে খাইতাম সবাই, ওইটা নিয়ে দৌড় দিতাম। মানে সবাই এত আনন্দ করতাম যে ওই একদম বসে থাকতাম চুপটি করে যে ওই পেয়ালাটা কখন দৌড় দিয়ে নিয়ে চলে যাব। আমার ভিডিওটি কেমন লাগছে সবাই অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে যেতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি শেয়ার আমাকে অনেক অনুপ্রেরণা জাগায় আরেকটি ভিডিও আনতে। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।